আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
রাতের অন্ধকারে বাড়িতে বোমা ফেলার অভিযোগ নিয়ে পুলিশের দ্বারস্থ জয়নগরের গৃহবধূ। অভিযোগ পেয়েই ঘটনাস্থলে পৌঁছায় জয়নগর থানার পুলিশ। জয়নগর থানার আইসি পার্থ সারথী পালের নেতৃত্বে অপরাধ দমনে জয়নগর থানা এলাকায় ক্রমাগত চলছে পুলিশের কড়া নজরদারি। কখনো মোটরবাইকে চেপে, কখনো পায়ে হেঁটে পুলিশের বিশেষ দল নিয়ে এলাকার মানুষের কাছে পৌঁছে যাচ্ছেন জয়নগর থানার আইসি। আর তারই মধ্যে আসে বাড়িতে বোমা ফেলার অভিযোগ। জয়নগর থানার অন্তর্গত গায়েনপাড়ার বাসিন্দা এমাদুল গাজীর স্ত্রী রাবেয়া গাজী জানান, গতকাল রাতে বাড়ির ছাদে জোরালো বোমা ফাটার আওয়াজ পান। বাড়িতে স্বামী না থাকায় তিনি বেরোনোর সাহস পাননি। দিনের আলো ফুটতেই তিনি বাড়ির ছাদে উঠে দেখেন একটি বোমা ফাটার দাগ আছে এবং বোমার মধ্যে থাকা সরঞ্জাম ছড়িয়ে ছিটিয়ে ছাদে পড়ে আছে। সকালেই তিনি জয়নগর থানায় এসে বিষয়টি জানান।
আমি আমার শাশুড়ির হার্টের রুগী, ওষুধ খেয়ে শুয়ে দিয়েছি। সন্ধ্যাবেলা আমার আর 9:30 উঠে দেখি একটা আওয়াজ হলো। উঠে তারপর দেখি সব ছাদের উপর উঠে দেখি অন্ধকার হয়ে আছে আর ইটগুলো ভেঙে গুঁড়ো হয়ে আছে। সব দেখে ঘুরে ঘিরে আমি যে এবেলা শুয়ে পড়েছি। আমার শাশুড়ি আর শরীর খারাপ বলে আমি আর ডাকিনি। সকালে উঠে বলছি, ও মা, তুমি কিছু সাড়া পেয়েছো? বলে, না গো মা, আমি সাড়া পাইনি। আর এই এই বৃত্তান্ত। সকালে উঠে হ্যাঁ, বোমা ফোমা আমি তো ওসব কিছু জানি না।
কি বোমা পড়েছে? বোমা?
আওয়াজ হলো খুব জোরে একটা, আমরা নেচে উঠি। ওঠার পরে এবারে আমি সকালে উঠে দেখাচ্ছি সবার, বলে হ্যাঁ আওয়াজ পেয়েছি আমরা অনেক 9:30টার সময়। তোর বাড়ি পড়েছে তো আমি তো জানি না। বলে এই সকালবেলা সবার উঠে জেনে আর আমি বলে তবে সবাই বলে কমপ্লেন জানাও, থানায় যাও।
কি নাম আপনার?
আমার নাম রাবেয়া গাজী।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।
গৃহবধূ রাবেয়া গাজীর অভিযোগের ভিত্তিতে জয়নগর থানার আইসি পার্থসারথী পালের নির্দেশে এএসআই পৃথ্বীশ কুমার ঘোষের নেতৃত্বে পুলিশের একটি বিশেষ দল ঘটনাস্থলে পৌঁছে ঘটনার তদন্ত শুরু করে এবং ছাদের উপর থেকে বোমার নমুনা সংগ্রহ করে। এই ঘটনায় আতঙ্কিত এমাদুল গাজীর পরিবারের লোকজন থেকে এলাকার মানুষ।
কালকের হঠাৎ রাত 9:30 বাজে, তখন একটা হঠাৎ খুব গম্ভীর জোরে আওয়াজ হলো। এবার এসে দেখছি আমরা সকালে যে ওই বউটা গিয়ে পাড়ার লোকেদের জানাচ্ছে যে এরকম আমার বাড়ি বোম পড়েছে। তারপরে আমরা এসে দেখছি পুরো ছাদের উপরে এই ইট ফিট সব ভেঙে আছে, ডিশ অ্যান্টেনা ভেঙে আছে। তারপরে বোমের অনেক দড়ি জিনিসপত্র, বোমের ভিতরে যেসব জিনিসপত্র থাকে সেসব জিনিস ওখানে পড়ে আছে। এবার আমরা পুলিশকে জানিয়েছি, পুলিশ এসে দেখে গিয়েছে এবং আমরা চাই এটা ভালো করে তদন্ত করা উচিত, কারণ গ্রামের লোক খুব আতঙ্কের মধ্যে আছে। এই আমার নাম রোশন আলী মোল্লা।
কি নাম তোমার? নাম কি?
Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক G32 slice মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং 3D সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ 24 পরগনায় এই প্রথম অত্যাধুনিক G32 slice মেশিনে 24 ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit Diagnostic Centre CT scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে 9547475227 এবং 9733870691। Satyajit Diagnostic Centre CT scan unit, Joynagar Radhaballavtala.